শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে সন্ধে ওই 6:30টার মতন বাজে। বৃহস্পতিবার পুজো দিলাম, দিয়ে পাঁচালি টাচালি পরে চলে এসেছি কিচেনে। এখানে এখন চা বসিয়েছি, ছেলেও বললো একটু চা খাবে, আর বললো মা একটু আদা দিয়ে করতে, তো একটু আদা নিয়ে নিয়েছি, একটু আদা দিয়ে চা করব। আর আজ সন্ধ্যেবেলা আমার একটু কিচেনে অনেক কাজ আছে, রান্নাবান্না করতে হবে। এই যে এখানে দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, এটা সিদ্ধ করবো। রাত্রেবেলা ছেলের বায়না লুচি খাবার, তো সন্ধ্যেবেলায় হ্যাঁ লুচি খাবার, তো সন্ধ্যেবেলা লুচি করবো রাত্রিবেলা আর কি।
লুচি।
তার আগে এই তরকারিটা করবো। সকালবেলায় ভেবেছিলাম আলু ভাজা দিয়ে খাবো, তো ভাবলাম না এগুলো নষ্ট হচ্ছে কাবলি ছোলাগুলো, তো ওই কারণে এখন লুচি করবো। আর লুচির সাথে এই কাবলি ছোলাটা তরকারি করবো। দুপুরবেলা ভিজিয়েছি, এখন এটা সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপরে তরকারি করব আর লুচি করব। তো এখন চা বানাচ্ছি, আমার প্রচণ্ড কাশি, চা দিয়ে চা খেলে ভালোও লাগবে। ছেলে বলেছে আমাকে একটু অল্প করে চা দেবে, কারণ বাচ্চাদের চা খাওয়া ভালো না, তো অল্প করে দিচ্ছি ওকে চা একটু সন্ধ্যাবেলা। তো চলো চাটা বানাই, তারপরে ওগুলো সিদ্ধ টিদ্ধ করবো অনেক। আর ছেলে এতক্ষণ খেলছিল, এই সবে মাত্র এলো। বল
দেখতে এলাম যে এতক্ষণ চুপ কেন?
চুপ কেন? ও আমি কাজ করছি তাই আওয়াজ পাচ্ছে না। এই তো
হ্যাঁ, কোনো আওয়াজই নেই, কিছু নেই। ফ্যানটা যেই বন্ধ করলাম কোনো আওয়াজই আসছে না। কি করছো তুমি?
আমি এগুলো গুছাচ্ছিলাম, গুছিয়ে এবার চা করছি। এই যে চলো চাটা করবো, তারপর এটা সিদ্ধ করবো, তারপর চলো তোমাদের কাছে আবার আসছি পরে। এই যে এখানে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা যতক্ষণ সিদ্ধ হবে এখানে, আর আমি ওদিকে গিয়ে আমি আজকে চাটা খেয়ে নেবো। লিকার চা করেছি, তো চলো
চা ফিনিশ?
ফিনিশ। আস্তে আস্তে শেষ হয়ে গেল,
না না, একটা বিস্কুটটা চা দিয়ে খেলাম, একটা পপস আর একটা ছোট বিস্কুট তুমি তোমার জন্য রাখা আছে।
খেয়েছো? এই যে সন্ধ্যেবেলা চিপস নিয়েছি আর বিস্কিট।
আর মামা কিছু বলবো? আর ওই যে শুধু বিস্কুট আর যেটা পপসটা যখন খাওয়া হয়ে গেছে তো তখন না আমি একটু ফু দিয়ে চাটা খেলাম।
চা ঠান্ডা হয়ে গেছে, অল্প চা তোমার তো রাতে ঠান্ডা হয়ে গেছে। আর সন্ধ্যেবেলা দেখো আমরা এই জানলাটা খুলে রাখি, খুব সুন্দর হাওয়া আসে।
আর না, ঠান্ডা হয়নি, একটু আস্তে আস্তে খেয়েছি।
আচ্ছা
ঠান্ডা হয়নি, আস্তে আস্তে খেয়েছি।
আচ্ছা, এই জানলাটা খুলে রাখি, যদিও মশা আসে এখান দিয়ে প্রচুর, তবু জানলাটা খুলে রাখো, খুব সুন্দর হাওয়া আসে এখন। আর জানলা না খুললে না থাকাই যাবে না। এই যে এখানটা বসে খুব সুন্দর হাওয়া লাগে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছে কেমন ঘাম ঘাম হয়, প্রচণ্ড ঘামে। মশা লাগবে বেশি, জানলার কাছে যেও না, এমনিই মশা আছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে এটা আগের দিন সেই চিপস কিনেছিলাম, সে ওখানে গিয়ে আমরা শান্তিনিকেতনে গিয়ে সে শনিবার ছিল, রাতে কি খাবো কিছু খুঁজে পাচ্ছিলাম না, তখন ওই চিপস কিনেছিলাম একটা বড় প্যাকেটে। তো সেই চিপসটা সেদিনকে বাড়িতে এসে সে মঙ্গলবার বোধ হয় অর্ধেকটা খেয়েছিলাম তিনজনের, অর্ধেকটাই রেখেছিলাম, সেটা আজকে খাচ্ছি। আর সেদিনকে তো মানে কি বলবো, রাত্রে এত খিদে পাচ্ছিলো তোমার তো বেশি ব্লগে দেখাইনি আর কি। শান্তিনিকেতনে সেদিন গিয়ে টুকটাক এই বিস্কিট ফিস্কিট সব অনেক কিছু কিনেছিলাম। তারপরে শেষে ও বাবা এক জায়গায় নিরামিষের ঘুগনি আর চপ পেয়েছিলাম, তো সেই ঘুগনি চপ খেয়েছিলাম। তখন গিয়ে পেটটা একটু ভরলে, টুকটাক জিনিস খেয়ে গিয়ে পেট ভরে নামো।
আর ছেলের তো এখন খুব মজা, ছুটি, পড়াশোনা নেই, সবাই তো পরীক্ষাটা শেষ হলো, তো আজকে বৃহস্পতিবার, গত শুক্রবারই তো পরীক্ষা শেষ হয়েছে ওর। তো আর এখন তো মানে মজাই মজা শুধু। এবছর খুব তাড়াতাড়ি দেখছি রেজাল্টটাও দিয়ে দিল, বেরিয়ে গেল। তো যাই হোক, পড়াবো সব একটু রেগুলার একটু পড়া হয়তো পড়াবো, অল্প অল্প একটুখানি প্র্যাকটিস করাবো, একেবারে ছাড়বো না। আর দু একদিন একটুখানি খেলে টেলে নিই, তারপর সারা বছরই তো পড়ার চাপ থাকে, এই সময়টাই তো আনন্দের, তাই তো বাবা? তো চল আমি চাটা খাই।
আর এই যে ছুটি আছে না, খেলতে খুব খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, যাবে কদিন খেলে না, তারপর আবার পড়তে বসাবো। তো এখন বাজে 8:45 মতন, আর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি, লুচি করব। আর এইদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে সসপ্যানে তরকারি বসিয়ে দিয়েছি, একেবারে সসপ্যানেই বসিয়ে দিলাম, আলাদা করে কড়াই আর করলাম না। সসপ্যানটা সিদ্ধ করেছিলাম তো ওইখানেই একদম বসিয়ে দিলাম। আর একদম সিম্পলভাবে তরকারি করছি, কোনো রকম মশলা টশলা কিচ্ছু কষাইনি। তো আলুটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তরকারিটা ফুটছে, তরকারিটা ফুটলে নামিয়ে রাখবো। একটুখানি গরম মশলা আমি ওই নোড়ায় থেতো করে একটু দিয়ে দেবো নামার আগে। আর এটা মেখে আমি যাবো ওদের খেতে দিতে, ওদের খেতে দিয়ে এসে তারপরে আমি লুচিটা পরে ভাজবো, কারণ ওর বাবা তো এখনও আসেনি, আসতে দেরি আছে, তো লুচি ঠান্ডা হয়ে যাবে, তো গরম গরম লুচি ভাজবো সেই কারণে। এই যে তরকারিটা হয়ে গেছে, তো আলু সিদ্ধ, তো আলু সিদ্ধ বা তরকারি একদম রেডি, বেশি সময় লাগেনি। আর আমি কোনো মশলা টশলা দিয়ে কিছু বেশি করে কষাইনি আর কি, একটু আদা বাটা আর জিরে দিয়ে একদম সিম্পলভাবে করে নিচ্ছি। এটা হয়ে এসছে। এবার নামার আগে একটুখানি গরম মশলা গুঁড়ো করে দেবো, আস্তে আস্তে হোক। আর এই ময়দাটা মাখা আমার প্রায় হয়েই গেছে। চলো ময়দাটা মেখে ফেলি।
করছি উপবাস।
তো দেখো আমরা এখন এসেছি নিচে, এই যে কালু দাঁড়িয়ে আছে, যদিও এর নাম কালু, কিন্তু ইনি কিন্তু কালু নন, মানে ইনি কিন্তু ফিমেল, মানে মেয়ে, নাম আছে কালু। এই যে বসে আছে, খাওয়ার জন্য এসছে, খেতে দেবো। আর আমাদের এগুলোকে বার করেছি, এই যে ওরা এখানে একটু শিপটি করে, বার করে নিয়েছি। আর আমার ছেলে এই যে সুযোগ পেলেই বাইরে বেরিয়ে যায়, বাইরে বেরিয়ে আছে। আর এই গাছ থেকে এত পাতা পড়ে, এত পাতা পড়ে না, এই সবেদা গাছটা থেকে রোজ তো ঝাড় দেওয়া হয় না, একদিন দুদিন আগেই মানে অন্তর অন্তর ঝাড় দেওয়া, তাতেই এত পাতা পড়ে না প্রচণ্ড। এই যে কালু আগে আমাদের বাড়িতেই থাকতো, ম্যাক্সিমাম সময়টাতে আমাদের বাড়িতেই এখানে থাকতো, আমাদের কলতলার পিছনে থাকতো। বাট বছর দুই যাবো তো ওই যে ওই সামনে যে বাড়িটা, ওই লাইট জ্বলছে, ওই যে কলা বাগানের ভিতর পিছন দিকে ওই বাড়িটাতে থাকে ওরা। এখানে কখনো কখনো ওনার দয়া যখন হয় উনি আসেন, আমাদের সাক্ষাৎ দেন। আর খাবার দিলে ভালো পছন্দ হলে খান, নাহলে উনি চলে যান, ওনার মর্জি। একটু খাবার যদি ভাতে গন্ধ হয় বা মাছে যদি একটু গন্ধ হয়ে যায় বা সেরকম মনের মতন না হলে উনি নষ্ট করে দেন। কখনো কখনো তো উনি দুধ রুটিও নষ্ট করেন, কখনো বিস্কুটও নষ্ট করে দেন। উনি খুব মুডি, যা মানে ফেলনা নয়, মানে যা তা যা দেবে তাই খাবো এরকম ব্যাপার নয়। তো এখন ওকে দুধ ভাত দেবো। দুদিন কদিন ধরে এবার ভাত নষ্ট করছে, মাছ ভাত দিচ্ছি। মাছ ভাত বলতে আমাদের বিড়ালগুলো যা খায় তাই দিই, কিন্তু উনি খাচ্ছেন না। তো আজকে দুধ নিয়ে এসেছে, দুধ দিয়ে ভাত দেবো। আর যে ওরা ওখানে একটুখানি খেলাও করে, এই শিপটি করতে নেমে ওরা একটুখানি এই সময়টা একটু খেলাও করে নেয়। এই যে দেখো, এই যে ওখানে একটু খেলা করবে, গাছে চড়বে, তারপরে ওদের খেতে দিতে যাবো। আর আমার ছেলেও একটু বাইরে বেরোতে পারলে যেন হাঁপ ছেড়ে বাঁচে, যে গিন্নি ঢুকে আসছে। তো চলো, আমার বর ফোন করেছিল একটু আগে, বললো আসছে, প্রায় এসেই গেছে। তো এদের খেতে দিয়ে চটপট করে আবার আমি যাবো, লুচিটা বাড়িয়ে ফেলবো, ওদের খেতে দেবো। খেতে দিতে বেশিক্ষণ লাগে না, 15 মিনিট লাগে। বাইরের একটা বিড়াল আছে, সে আসবে, তাকে দেবো, দিয়ে ধুয়ে টুয়ে মুছতে মুছতে সময় লেগে যায়। তো এই হচ্ছে, কালু বসে আছে। তো আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। কিছুটা আমি ভাজলাম, কিছুটা বরমশাই ভাজলাম। এই যে আমারগুলো আজকের অবস্থা খুব খারাপ হয়েছে, পাপড় পাপড় হয়ে গেছে। লুচিগুলোকে অযথা টেনে টেনে লম্বা করে বেলতে গিয়ে এই অবস্থা হয়েছে। আর আমার বরেরগুলো দেখো কি সুন্দর বেলে ভাজছে, পুরো গোল গোল। ওই যেগুলো আমার বরের কি সুন্দর গোল গোল করেছে আর ফুলে ফুলেছে, নরম। আর আমারগুলো জানি না কেন আমি কি টেনে টেনে বেলে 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 মানে লম্বা করে বেলতে গিয়ে পাতলা এত হয়ে গেছে, জড়িয়ে জড়িয়ে গিয়ে।
খাবে আর জ্বলবে।
আর আমার পুচকু এখানে খাচ্ছে, তাই তো পুচকু? আর দেবো? আচ্ছা, পুচকুর জন্য লুচি আজকে। আর বোঁদে আছে, বাবা বোঁদে এনেছে, যে বোঁদে দিই। আচ্ছা তুমি খেয়ে নাও, তো বোঁদে দেবো। ভালো লাগছে কাবুলি ছোলাটা? ভালো লাগছে না খাচ্ছ না? ওগুলো বেছে বেছে রাখি। কাবুলি ছোলা খাচ্ছ? ও খুব একটা কাবুলি ছোলা এমনি ছোলা বা মটর টটর পছন্দ করে না। কড়াইশুটির তরকারি দিলেও সেই কড়াইশুটিগুলো বেছে বেছে রেখে দিয়ে আলু খেয়ে নেয়। তো ওকে একটু বোঁদে দিয়ে দিই, দিয়ে দিয়েছি ওকে বোঁদে, ও খেয়ে নিই, তারপর আমরা খেতে বসবো। আমরা এখন ছাদে আছি রাত্রিবেলা ডিনার করার পর।
অ্যাক্সিডেন্ট করতে যেও না,
ছাদে বেশ ভালো লাগে। তো কদিন এখন আমরা রাতে খাওয়ার পর ছাদে আসি। তো ছাদে আমাদের লাইট নেই তো, তাই জন্য বেশ অন্ধকার অন্ধকার লাগছে, বোঝা যাচ্ছে না।
অ্যাক্সিডেন্ট করো না। হ্যাঁ
ছাদে লাইট নেই, ছাদে লাইট ফাইট পরে লাগাতে হবে।
পাড়া তো
এই দেখো রাত্রিবেলা কিন্তু বেশ ভালো লাগে না দেখতে, কি সুন্দর আকাশটা দেখো, রাতের আকাশ আর চারদিকে একদম চুপচাপ, কি সুন্দর না রাতের আকাশটা দেখো। দিনের বেলায় একরকম লাগে, দুপুরবেলা একরকম, মানে সকালে একরকম, দুপুরবেলা একরকম, রাত্রিবেলা দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু।
আর চারদিকে একদম চুপচাপ হয়ে গেছে, শুধু বাড়ির লাইটগুলো চলছে, রাস্তাঘাট একদম শুনশান। আর দূর থেকে কুকুরের আওয়াজ, ডাকের আওয়াজ ভেসে আসছে। আর আমরা ছাদে, এই দেখো খেলা করছে দুজনে, এখানে ছোটাছুটি করছে।
এ দেখো ওদিকে।
আর ছাদেও প্রচণ্ড মশা, মানে কি বলবো, মানে মশা, এত মশা না দাঁড়াতেও পারছি না। কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে জন্য একটু ঘুরছি, একটু হাঁটা চলাও হয়ে যাচ্ছে। তারপরে নিচে যাব, নিচে গিয়ে শুয়ে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে না,
আবার এবার তুমি আমার হাতটা ধরো,
অনেক ভালো হাওয়া, সুন্দর দিচ্ছে হাওয়া।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া।
এবার তুমি আমার হাতটা ধরো।
ইচ্ছে করছে এখানেই বালিশপত্র বিছিয়ে ঘুমিয়ে পড়ি এখানে।
শুয়ে পড়ি, মানে এত মশা না থাকলে এখানেই শুয়ে পড়লে কি আরাম লাগছে না।
হুম,
মানে ফ্যান এসি কোথায় গেল, ফ্যান এসি কিচ্ছু লাগে না এই সমস্ত মানে প্রকৃতির এই হাওয়ার কাছে,
দারুণ।
আমার তো শুধু ফ্যান লাগে আর কিছু না।
দারুণ লাগছে। এখানে মশা না থাকলে না এখানেই শুয়ে পড়তাম। আমি ভবিষ্যতে ছাদটাকে একটু অন্যরকমভাবে করার, সাজাবার ইচ্ছা আছে, জানি না কি হবে, ভগবান যদি সহায় হন হবে, না হলে হবে না, এইভাবেই পড়ে আছে। দেখি কতদূর কী করতে পারি। চলো আরও কিছুক্ষণ থাকি, তারপর রাত্রে তারপরে নিচে যাব। ছেলে তো খেয়ে উঠে বিছানা রেডি করে ফেলেছে, জাস্ট যাবো আর শুয়ে পড়বো।
আর তোমরা কি হচ্ছে সাঁতার শুনছো তাই তো?
সবাই সারপ্রাইজ হয়েছি, বাবা তুমি বিছানা করেছো। চলো ভালো করে আসছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, তো চলো।
সবাই না, আমরা তো ফ্যামিলি নয়, আমরা তিনজন।